নেতৃত্বের সংযোগ তো নিশ্চয়ই আছে আপনি বলছেন সেই নেতৃত্বের সংযোগের জায়গায় দর্শক আজকের ভিডিওটি দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন তো জানতে চাই আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী আপনাদের দলের নেত্রী শেখ হাসিনা তার কিছু ফোন আলাপ ফাঁস হচ্ছে এবং সেই ফোন আলাপের মধ্যেও এই সংযোগের জায়গাটা আমরা দেখেছি যাই হোক আমি সেই সংযোগের জায়গাটা কিন্তু পরে আসি প্রথমে একটু যদি মানে আপনার কাছ থেকে জানতে চাই স্পষ্ট হতে চাই যে তার যে ফোন লেখ লিক হচ্ছে এগুলো কি আসলে লিক হচ্ছে অনুচিত ভাবে কেউ লিক করে দিচ্ছে বিষয়টা কি এরকম নাকি আসলে শেখ হাসিনা নিজেই লিক করছেন বা চাচ্ছেন বলেই লিক হচ্ছে নাকি এআই দিয়ে আপনারা আসলে কি জানেন দেখুন এটি তো এক একটি ক্ষেত্রে আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কোন ধরনের অডিও রেকর্ড তারা তৈরি করবে এই সরকারে নিজস্ব प्रयজনি অবৈধ সরকার নিজস্ব प्रयজনি কিন্তু বিভিন্ন ধরনের অডিও রেকর্ড ছড়ানো বিভিন্ন ধরনের গুজব ছড়ানো মানুষের জনমতকে বিভ্রান্ত করা এই ঘটনাগুলো কিন্তু অহরহ ঘটছ যেখানে তারাই আসলে বলতে পারবে তারা কোন উদ্দেশ্য করছে কেন করছে সেটা তারা তারাই বলতে মানে করছে দেখো আমরা কিন্তু স্পষ্ট করে বলছি যে এটি বিশেষ করে আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্স এর ব্যবহার জনমতকে বিভ্রান্ত করা গুজব ছড়ানো এবং এই ধরনের তথ্য সন্ত্রাসের আশ্রয়ে গ্রহণ করা এগুলো এবং যে একটি রাজনৈতিক করা যখন কর্মসূচি ঘোষণা করা হয় সেটিকে ব্যাহত করার জন্য বা সেটি সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্য এই অবৈধ সরকারি দেখুন আমি কিন্তু বলছি যে সাংগঠনিক ভাবে যেগুলো ব্যবহার করা হচ্ছে দলের বিরুদ্ধে দলের কর্মসূচির কারণে আলোচনা হলো যে ফোনালাপে শেখ হাসিনা অপর প্রান্তে থাকা কাউকে নির্দেশ দিচ্ছেন যে দশই নভেম্বরের এই সমাবেশের বিষয় সেখানে জমায়েত হতে হবে তার বা বঙ্গবন্ধুর ছবি নাই সেখানে ট্রাম্পের ছবি নিয়ে জমা হতে বলা হচ্ছে এবং আমরা আসলে কার্যত সেরকমটার চেষ্টা দেখেছি এরকম অনেকে গ্রেপ্তারও করা হয়েছে এগুলো কি আসলে ভুল বার্তা আসছে বা এগুলো সরকারের কৌশল এটা শেখ হাসিনার কোন না এটি নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে এটি নিয়ে ইতিমধ্যে ব্যাখ্যা দেওয়া হয়েছে এটি যে বিভ্রান্ত এটি যে গুজব ছড়ানোর জন্য এটি কিন্তু ব্যাখ্যা দেওয়া হয়েছে আচ্ছা এটা বিভ্রান্ত এটা গুজব ছড়ানো আপনার বক্তব্য থেকে এটা স্পষ্ট হচ্ছে যে আপনারা তাই মনে করছেন আপনার কাছে একটু এটি জানতে চাই যে আপনি এটি কি বলবেন যে আপনি এখন কোথায় আছেন এটি আমি শুরুতেই বলেছি যে এখানে নিরাপত্তা জনিত বাস্তবতা আমাদের সেটির কারণে আচ্ছা আপনি বলতে চাচ্ছেন দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন